নিজে হাতে আল্লাহ লেখছে দুইটা, হাটের উপরে যেটা লেখা তিনটা এক জায়গায় মিলাইছে। কারণ এদের তো যুক্তি দিয়ে বুঝাইতে হবে, ঠিক কিনা? আপনি বললেই তো হবে না, আপনি বলেন আল্লাহ লেখা, মিলাইতে হবে তো। এবার আব্দুল্লাহ বলে, স্যার একটু এদিকে আসেন, আমি হাতে আল্লাহ লেখছি কলমের মধ্যে, কোরআনের মধ্যে আল্লাহ লেখা একই শব্দটা আলিফ লাম লাম হা আল্লাহ, আর হাড়ের উপরে দেখেন তিনটা, এই তিনটা এক জায়গায় মিলান ঠিক আছে কিনা। এবার মিস্টার লুজে সিং তাকে দেখে হাড়ের উপরে যে আল্লাহ লেখা, হাতে কলমে যে আল্লাহ লেখা, কোরআনের যে আল্লাহ লেখা, তিনটা হুবহু মিলে গেছে। এবার মিস্টার লুজে সিং ডাক দেওয়া, আব্দুল্লাহ আর দেরি করার দরকার না, আমি অপারেশন শেষ করার পরে তোমার রুমে আসতেছি। আব্দুল্লাহ সাহেব অপারেশন শেষ করার পরে আব্দুল্লাহ রুমে চলে গেল। রুমে গিয়ে ডাক দেবেন, আব্দুল্লাহ বলো দেখি কালেমা পড়ার জন্য মুসলমান হওয়ার জন্য কি দরকার? এবার আব্দুল্লাহ সাহেব ডাক দেবেন, আব্দুল্লাহ মুসলমান হয়ে যাবো, আর দেরি করার সুযোগ নাই, আমি মুসলমান হয়ে যাব, কি কি লাগবে? বলে স্যার সুন্দর করে গোসল করে পবিত্র জামা পরে চলে আসে। এবার স্যার সুন্দর করে গোসল করে সুন্দর জামা পরে আব্দুল্লাহর সামনে হাজির হয়ে গেছে। ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ কে কালেমা পড়াবে, তুমি নাকি মসজিদের ইমাম সাহেব? আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, স্যার কারো দরকার নাই, আমি আপনার কালেমা পড়ায় দেব। মিস্টার বিজয় সিং ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ দেরি করিও না, পড়ায়া দাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার মিস্টার লুজে সিং কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। ডাক দেবেন, আব্দুল্লাহ এখন না কালেমা পড়েছি মুসলমান হয়ে গেছি, এখন আমার দ্বিতীয় কাজ কি একটু বলিয়া দাও। কালেমা পড়ার পরে কাজ কি? জোরে বলেন। বিড়ি খাওয়া, গাঞ্জা খাওয়া, কি পড়া, কয় ওয়াক্ত, জুমা দুই রাকাত, এই গ্রুপ আছে না নাই? আসতে কয়
আছে,
জুমার দুই গ্রুপ, দুই রাকাত ওয়ালা গ্রুপ আছে, সব জায়গায় আছে মনে হয়।
সব জায়গায় আছে।
হ্যাঁ, থাকারই কথা। ঢাকাইয়া মানুষ তো পাঁচতলা মসজিদ সব ভরে গেছে জুমার দিন, আছে না এরকম? এখন বাড়ির কাছে জায়গা পায় না, এখন আইসা থেকে বারান্দা তাও ভরে গেছে। এখন বলে আমগো মসজিদ হালা, আমগো মহল্লা, আমরাই হালায় নামাজে জায়গা পাই না, ওর মারে বাবা আল্লাহু আকবার। এরকম আছে না নাই? কত করে দুই রাকাত পরে জুমার, আর সপ্তাহে একদিনও খবর নেই, আছে না নাই? কত কয় না? জুমার নামাজ কয় রাকাত? দুই রাকাত ফরজ। আর আছে যে আশেপাশে কি আছে? সুন্নাত আছে। আগে চার রাকাত সুন্নাত, পরে চার রাকাত সুন্নাত, ঠিক কিনা? ওই ব্যক্তি দুই রাকাত পড়িয়া চলিয়া গেল, তার মানে কি আগের সুন্নাত বাদ পরের সুন্নাত বাদ? কি নিয়ত করছে এরকম, আগে চার রাকাত সুন্নাত, পরে চার রাকাত সুন্নাত, মাঝখানের দুই রাকাত ফরজ। আল্লাহু আকবার। কথা বোঝেন নাই? একসাথে কয় রাকাত? একসাথে দশ রাকাতের নিয়ত শেষ। এটাই তো বোঝা যায়, কথা ঠিক না? তাহলে আট রাকাত কই গেল? আগে চার রাকাত, পরের চার রাকাত, মাঝখানের দুই রাকাত, আল্লাহু আকবার, কি সব শেষ, ঠিক না? এরকম ফাঁকিবাজি আছে না নাই? কথা না। মঙ্গল বুধ বৃহস্পতি শনি রবি সোম।